হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঘুঘু পাখির আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। এই যে ঘুঘু পাখি দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে ভাগ্যবশত, বাচ্চাটাকে খাওয়াইতে পারে নাই একা একা নর পাখিটা, তার জন্য বাচ্চাটা মারা গেছে। দেখুন বাচ্চাটা কি ফুটফুটে বাচ্চা, একা একাই খাওয়াই বড় করছে। এটাকে রাইখা দেই। ওই দেখো কই যায়, খাঁচার নিচে চলে যেতেছে। দেখি ওর সাথে একটা জোড়া দেওয়ার ব্যবস্থা করতেছি। উপরে বাচ্চা আছে, চার পরের বাচ্চা, মাদি বাচ্চা। দেখি সেটার সাথে জোড়া খায় নাকি। এই যে মামার ডাকাডাকি শুরু হয়ে গেছে। ঘুঘু পাখির ডাক ভালোই লাগে। এই যে বাচ্চাটা নিচে পড়ে গেছে, বাচ্চাটাকে উঠাই দিতে হইব। বাচ্চাটা নিচে পড়ে গেছে, একটু উঠাই দেই। এই যে থাক, তোর বাবা তোর তোর মার জন্য কিছু করুক। ডাকাডাকি স্টার্ট। মাদিটা ওই যে মাথা নাড়াইতেছে, সম্মতি দিতেছে। দেখা যাক জোড়া খায় নাকি। জোড়া খেলে তো ভালোই, নাহলে তো নটটা সিঙ্গেল পড়ে যাবে, একটা মাদি আনা লাগবো। বুঝতে পারতেছে না ওর সাথে জোড়া খাইবো নাকি খাইবো না। ডাকাডাকি থেমে গেল, বাইরে বাইরে জন্য চেষ্টা করতেছে। এই বাইরে বাইস না, থাক, থামবে তো থাক।
এই যে উপরে তিনটা বাচ্চা, একটা বাচ্চা দিছি এখানে, দেখি জোড়া খায় নাকি। আশা করি জোড়া খাবে, না খেলে কিছু করার নাই, আর কয়দিন পরে দিতে হবে। ওই যে বাজির দুইটা খাইতেছে ধুমাইয়া, এই আস্তে খা আস্তে খা, এই দেখেন খাইতেছে। বাজির দুইটার প্রবলেম হয়ে গেছে যে ওদের সাথে একসাথে থাকতেছে, হাড়ির ভিতরে একটা ঢুকে বসে থাকে, একটা উপরে থাকে। কিন্তু তোদের ডাকাটা কি বন্ধ করে দিলি? ডাক থাক, মাদিটাকে রাইখা দিই, পরে দেওয়া যাবে না জোড়া। এখন থাক তোর সঙ্গীদের সাথে তুই থাক, তোর ভাই বোন, তোরা চার ভাই বোন একসাথে থাক, পরে দেখা যাবে জোড়া দেওয়া যায় নাকি না যায়। এই যে এটা নর, নরটা এটার সাথে জোড়া, কিন্তু এখন বাচ্চা তো তার জন্য জোড়া এখনো বোঝা যায় না। এই যে একটা হাড়ির উপর বসে আছে বাজিগার, আর একটা কই ভেতরে নাই, কই গেল? ওই যে লোকে আছে কোনখানে, ঘুঘু পাখির নিচে।